বলছেন না, এতে বোঝা যাচ্ছে ওই আইনের কারণে আপনারা হচ্ছে নিষিদ্ধ নিষিদ্ধ হয়েছেন।
জি জি জি
আসলে কি তাই আইনের কারণে হয়েছেন না অন্য কোনো কারণ আছে? আজকের যে আপনাদের আন্দোলন বা কর্মসূচি, এটা কিসের উপর, এটা আমাদের একটু বলবেন।
ধন্যবাদ আপনাদের আপনাকে। বেসিক্যালি আজকে আমাদের যে কর্মসূচি আপনি অলরেডি প্রত্যক্ষ করেছেন, সেটা হচ্ছে বিগত ফ্যাসিস্ট হাসিনা রেজিম দেশের জনগণকে দমন নিপীড়নের জন্য যে সকল কালো আইন প্রণয়ন করেছিল, বেসিক্যালি সকল সে সকল কালো আইন বাতিল করার দাবির প্রেক্ষিতে আজকে আমাদের এই সমাবেশ। আপনি জানেন যে fascist Hasina regime British colonial অনেকগুলো ল এবং তিনি নিজেও কলোনিয়াল লিগেসিকে সামনে রেখে মাথায় রেখে অনেকগুলো আইন প্রণয়ন করেছেন। ধরেন মনে করেন যে আপনি জানেন যে সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়, বিশেষ নিরাপত্তা আইন, ডিজিটাল ডিজিটাল সিকিউরিটি আইন, আরও অনেকগুলো আইন আছে, আপনি জানেন চুয়ান্ন ধারা, এই সব এই সবগুলোর আইনের প্রেক্ষাপট আপনারা জানেন, আপনারা প্রত্যক্ষ করেছেন যে অ্যাকচুয়ালি বিভিন্ন রাজনীতিবিদ, সচেতন নাগরিকবৃন্দ, বিশেষ করে হিজবুত তাহরীর, যারা আসলে দীর্ঘ সময় ধরে শেখ হাসিনার যে দমন নিপীড়ন, দুর্নীতি এবং আমাদের দেশের উপরে যে বিদেশি রাষ্ট্রগুলো যেমন মার্কিন, ব্রিটেন, ভারত, তাদের যে আধিপত্য, এই আধিপত্যের বিরুদ্ধে কথা বলে আসছে। বিশেষ করে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে দুই হাজার নয় সালে ভারত বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা রেজিমের সহায়তায় যে সেনা সাতান্ন জন সেনা অফিসারদেরকে হত্যা করেছে, সেটার প্রতিবাদ আমরা করে আসছি। শেখ হাসিনা এই সকল কারণে আমাদের উপরে খুব বেশি ক্রুদ্ধ, রাগান্বিত এবং সেই সে তার রাগকে প্রশমিত করার জন্য বা সে তার রাগের বশবর্তী হয়ে সে দুই হাজার নয় সালে আমাদের উপরে জাস্ট একটা প্রেস নোট ইস্যু করে আমাদেরকে নিষেধাজ্ঞা করে নিষেধ করেছে। আসলে এর দ্বারা প্রমাণিত আসলে আমরা দেশের জনগণের পক্ষে ছিলাম। আজকে যে ছাত্র জনতা যে আন্দোলন করেছে সে আন্দোলনের সূত্রপাত আমরা করেছি। আমাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে শেখ হাসিনা রেজিম, জালিম হাসিনা সরকার আমাদেরকে দুই হাজার নয় সালে নিষেধ নিষিদ্ধ করেছে।
আচ্ছা, আপনাদেরকে
সেই নিষেধাজ্ঞাটা যাতে অপসারণ করা হয় সেই দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি।
আচ্ছা আমি একটা প্রশ্ন আছে আমার।
জি বলেন।
ফর এক্সাম্পল আপনি অনেকগুলো উদাহরণ দিলেন যে ব্রিটিশের যে কলোনিয়াল ল, তারপর হচ্ছে আমাদের যে
জি, সন্ত্রাস বিরোধী আইন।
ডিজিটাল সিকিউরিটি আইন, এর সাথে আপনাদের এই আন্দোলনের সামঞ্জস্যটা কি, সম্পর্কটা কি?
জি
ওই সম্পর্কটা আপনি আমার বলেন নাই।
জি সম্পর্কটা হচ্ছে
আপনারা কি ওইটা ওইটার বিপক্ষে আন্দোলন করতেছেন না আপনাদের যে যেই মানে নিয়ম ছিল, আপনাদের যে বন্ধ করা হয়েছে সেটা বলবেন, সেটা হয়েছে কোনটা?
রাইট, আমি দুইটা পয়েন্ট দুইটা পয়েন্ট দুইটা পয়েন্ট একটা হচ্ছে আমাদের উপরে যে নিষেধাজ্ঞাটা আরোপ করা হয়েছে, আমরা চাচ্ছি যে এই নিষেধাজ্ঞাটা অতি দ্রুত বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন ওনারা যাতে এটা অতি দ্রুত এটা অপসারণ করেন।
হ্যাঁ, হুম,
একটা আমার পয়েন্ট।
আমার আমার একটা প্রশ্ন ভাইয়া, প্রশ্ন আছে আমার।
হ্যাঁ, সেকেন্ড পয়েন্টটা বলি। সেকেন্ড যে পয়েন্ট আপনি বললেন যে আইনগুলো, এবং আইনগুলো আমরা বলতেছি যে আইনগুলো অতি দ্রুত অতি সত্বর এগুলো বাতিল করতে হবে।
হুম,
এগুলো আসলে সংস্কার করে, সংস্কার করা মানে হচ্ছে যে আসলে ফেসিস্ট হাসিনার যে লিগেসি সেটা লিগেসিকে অব্যাহত রাখা। আমরা চাচ্ছি যে এটা ইমিডিয়েটলি বাতিল করতে হবে।
আচ্ছা, আপনি আপনি যে কথা বল আপনি যে কথা বলছেন না, এতে বোঝা যাচ্ছে ওই আইনের কারণে আপনারা হচ্ছে নিষিদ্ধ নিষিদ্ধ হয়েছেন।
জি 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 জি
আসলে কি তাই আইনের কারণে হয়েছেন না অন্য কোনো কারণ আছে?
কারণটা হচ্ছে, আমি আপনাকে প্রথমে বলেছি, কারণটা হচ্ছে যে আমরা হাসিনা রেজিমের বিভিন্ন অপকর্ম, সে যে আসলে দেশ বিরোধী চুক্তি করছে, জনগণের উপরে দমন নিপীড়ন করছে, দুর্নীতি করছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণকে একটা কষ্টকর পরিস্থিতিতে ফেলে ফেলে দিচ্ছে, এটার আমরা কন্টিনিউয়াস প্রতিবাদ করে আসছি। এখন সেটাকে দমন করার হাতিয়ার, দমন করার জন্য সে আইনগুলোকে অ্যাডপ্ট করেছে, যেগুলো অনেকগুলো হচ্ছে ব্রিটিশ কলোনিয়াল ল এবং অনেকগুলো সে নিজে সে কলোনিয়াল পার্সপেক্টিভ থেকে সে হচ্ছে প্রণয়ন করেছে। আমাদেরকে দমন করার জন্য আসলে সে আইনগুলো প্রণয়ন করেছে। সো দুইটা আসলে আলাদা কিছু না, দুইটা একই সাথে একই বিষয় এবং একটা অন্যের সাথে কানেক্টেড বিষয়, আলাদা বিষয় না। সো সেজন্য বলতেছি আমরা দুই দুই পার্সপেক্টিভ বা দুইটা বিষয়কে আসলে বিবেচনায় নিতে হবে এবং দুইটা বিষয়কে আসলে বিবেচনায় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এটার এটার পক্ষে অতি দ্রুত অবস্থান নেবেন, এগুলো বাতিল করবেন এবং আমাদের উপরে নিষেধাজ্ঞা তুলে দিবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে ভাইয়া।
জি
আপনি বললেন দুই হাজার নয় সালে একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে আপনাদের নিষিদ্ধ করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
ওই প্রেস ব্রিফিং এ যে পয়েন্টগুলো ছিল, ওই পয়েন্টগুলো কি আপনি একটু বলতে পারবেন কি কি ছিল?
প্রেস ব্রিফিং এর পয়েন্টগুলো এখানে আপনি আমরা অলরেডি মিডিয়াতে দিয়েছি। প্রেস নোটে জাস্ট একটা শুধু দু একটা জাস্ট কথা বলেছে, এখানে কোনো আপনার হচ্ছে যে এখানে কোনো ধরুন যে কোনো আইন দ্বারা নিষিদ্ধ করেছে বা এখানে কোনো এসআর নোট হইতে শুরু করে কোনো কিছু নাই, জাস্ট একটা একটা স্টেটমেন্ট, সেটা হচ্ছে জননিরাপত্তা, জননিরাপত্তার হুমকি, এটা বিবেচনায় রেখে তারা হচ্ছে যে নিষেধ করেছে, জাস্ট একটা বক্তব্য।
হ্যাঁ, কথাটা কি ছিল? মানে আপনাদেরকে জঙ্গি সংগঠন হিসেবে তারা নির্দিষ্ট করেছিল, সে কারণে আপনাদের।
জঙ্গি সংগঠন এটাও বলা নাই।
আচ্ছা,
আপনি যদি আমাদের প্রেস নোটটা এখানে পাবেন, প্রেস নোটটা বলা ছিল জাস্ট শুধুমাত্র জননিরাপত্তার হুমকি।
হ্যাঁ, আচ্ছা, ওটা তারা ব্যাখ্যা করে নাই।
এখন কি জননিরাপত্তার হুমকি, কেন যে এটা কোনো ব্যাখ্যা করে নাই, কারা আসলে কাদের কাদের সাথে আলোচনা করে সে আসলে সিদ্ধান্ত নিয়েছে, কোনো ব্যাখ্যা সেখানে নাই।
আচ্ছা, হুম হুম,
কোন আইন দ্বারা আসলে সন্ত্রাস বিরোধী আইন বলা হচ্ছে দুই হাজার নয় সালের যে সন্ত্রাস বিরোধী আইন, সে আইনের কোন ধারায় আসলে আমরা পড়েছি সেটা কোনো কিছু ব্যাখ্যা ওনারা করেন নাই। জি
এই কারণে যেন আপনাদের এই নিষেধাজ্ঞা যেন উঠে যায়, এই কারণে আজকের এই আন্দোলন আপনার।
জি আর বেসিক্যালি ধরেন আমাদের যে ছাত্র জনতা যে আন্দোলন, আমাদের ছাত্র জনতার আন্দোলনের একটা স্পিরিট ছিল কোনো ধরনের বৈষম্য রাখা যাবে না। তো আমরা দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে আমরা দীর্ঘ সময় ধরে রাজনীতি করে আসছি, জনগণের পক্ষে কাজ করছি এবং সেজন্য আমাদেরকে নিষিদ্ধ করেছে। সো এটা one of the top discrimination we think we consider. So আমরা মনে করছি যে এটা ছাত্র জনতার মোটিভের একটা অংশ। সো ছাত্র জনতা যে আন্দোলন করেছে, যে ডিসক্রিমিনেশনের বিরুদ্ধে আন্দোলন করেছে, সো আমরা মনে করি যে আমরা সেই ডিসক্রিমিনেশনের মধ্যে আছি। অন্তর্বর্তীকালীন সরকার ওনারা দাবি করছেন, ওনারা ওনারা বলছেন যে আমরা ছাত্র জনতার রিপ্রেজেন্টেটিভ। সো ছাত্র জনতার রিপ্রেজেন্টেটিভ যদি হয়ে থাকে তাহলে ছাত্র জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। সে আকাঙ্ক্ষাটা কি? যে কোনো ধরনের বৈষম্য করা যাবে না, কারোর সাথে কারো উপরে কোনো অন্যায় বৈষম্য রাখা যাবে না। তাহলে এটা যদি হয়ে থাকে, এবং আপনি জানেন যে প্রফেসর ইউনূস সাহেব উনি অলরেডি একটা কথা বলেছেন যে বাংলাদেশকে একটা নেতৃত্বশীল রাষ্ট্রে উনি নিয়ে যাবেন।
তাহলে
তাহলে ব্রিটিশ কলোনিয়াল ল বা হাসিনার যে কালো আইনগুলো, এগুলো অব্যাহত রেখে আসলে কখনো নেতৃত্বশীল রাষ্ট্র, ন্যায় ন্যায়নিষ্ঠ রাষ্ট্র কখনোই সম্ভব না। সো উনি যেহেতু এক কথা বলেছেন, আমি বলবো যে, এবং তাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে, আমাদের একটা আহ্বান থাকবে যে এই আইনগুলো অতি দ্রুত বাস্তব বাতিল করতে হবে। এটা আসলে সংস্কার করা, আসলে এটা নতুনভাবে আসলে সেই লিগেসিটাকে বহন করা। সো সংস্কার করা এটা আমরা কোনোভাবেই জনগণের কাছে গ্রহণযোগ্য না, আমাদের কাছে গ্রহণযোগ্য না, সেটাকে অতি দ্রুত বাতিল করতে হবে,
বাতিলের সাথে সাথে এরপর আপনাদেরকে, এটা হচ্ছে আপনাদের দাবি।
নিষেধাজ্ঞাটা তুলে দিতে হবে, প্রত্যাহার করতে হবে। জি,
ধন্যবাদ আপনাকে। আমি আজকের কথা থেকে মাহমুদ হাসান ভাই, আপনার নামটা?
ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ এহসান।
ধন্যবাদ।